যারা আমার মাতৃভূমিকে ব্যর্থ ও অকার্যকর করার জন্য বিছিয়েছে মাকড়সার জাল, পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, যারা ক্ষতবিক্ষত লাশের উপর হিংস্র উল্লাসে বর্বর নৃত্য করেছে, যারা ড্রাকুলার মতো পান করেছে মানুষের রক্ত, বিশ্বময় পাঠিয়েছে ভুল এবং বীভৎস বার্তা, তাদের কথায় আমি বদলাতে পারি না। দর্শক, কবি আব্দুল হাই শিকদারের কসম কবিতা থেকে একটু অংশ আপনাদের শোনালাম। আব্দুল হাই শিকদার কেবল কবিই নন, তিনি সাংবাদিক, দৈনিক যুগান্তরের সম্পাদক। চব্বিশের বিপ্লবের পর এই দায়িত্ব নিয়েছেন তিনি। বিপ্লবের পর বিপ্লবীরা গুরুত্বপূর্ণ দায়িত্বে আসবেন, এটাই স্বাভাবিক। আজকের আলাপ সে বিষয়ে নয়। আপনারা যে টাইটেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, চলে যাচ্ছি সেই প্রসঙ্গে। হ্যাঁ, দৈনিক যুগান্তর এবং গৌতম দাস প্রসঙ্গে। গৌতম দাস একজন রাজনীতি বিশ্লেষক। তিনি আধিপত্যবাদ বিরোধী। বাংলাদেশে ভারতের কালচারাল হেজিমনির বিরুদ্ধে তিনি সবসময় সরব। গৌতম দাস বিভিন্ন কাগজে নিয়মিত কলাম লিখেন, দৈনিক যুগান্তরেও লিখতেন। কিন্তু গতকাল পত্রিকাটির পক্ষ থেকে তাকে জানিয়ে দেওয়া হয়েছে তার লেখা আর ছাপতে পারবে না যুগান্তর। গৌতম দাস তার ব্যক্তিগত ব্লগে দুঃখ করে এই তথ্যটা জানিয়েছেন। এই ব্লগে নিজের লেখা নিয়মিত পোস্ট করেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের তামাশাগুলো শিরোনামে গতকাল একটি বিশ্লেষণ আপ করেছেন দাস। এই বিশ্লেষণের শুরুতেই ব্র্যাকেটবন্দি করে একটি নোট দিয়েছেন তিনি। এতে জানিয়েছেন, এই লেখাটা দুই দিন আগে প্রতি সপ্তাহের লেখা হিসেবে দৈনিক যুগান্তরে পাঠিয়েছিলেন তিনি, কিন্তু সেই দিন সম্পাদকীয় বিভাগ লেখাটা ছাপেনি। সোমবার বিকালে তাকে জানিয়ে দেওয়া হয় যুগান্তর আর তার লেখা ছাপতে পারবে না। কি ছিল এই লেখা যা আব্দুল হাই শিকদার সম্পাদিত পত্রিকায় ছাপা যাবে না? গৌতম দাসের ব্যক্তিগত ব্লগ থেকে লেখাটা পড়েছিলাম আমি, দেখলাম তেমন কিছুই নেই। এতে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। ট্রাম্প কেন বক্তব্য দিতে গিয়ে বেশি সময় নিয়ে ফেলেছেন এমন কিছু সমালোচনা রয়েছে এই লেখায়। ডক্টর ইউনূসের লটবহর নিয়ে কথা বলেছেন দাস, সমালোচনা করেছেন খলিলুর রহমানকে নিয়েও। এই লেখায় সমালোচনা পেয়েছি, তবে আপত্তিকর কিছুই পাওয়া যায়নি। অবশ্য গৌতম দাস তার নোটে বিষয়টা ব্যাখ্যা করে দিয়েছেন যে কেন তার লেখাটি ছাপবে না, কেন তার লেখা আর ছাপবে না যুগান্তর। তিনি উল্লেখ করেছেন, এই লেখার শিরোনাম বা বিষয় নিয়ে কোনো আপত্তি করেনি যুগান্তর, আপত্তি করা হয়েছে তাকে নিয়েই, অর্থাৎ তার সব লেখাই ব্লক করে দিয়েছে পত্রিকাটি। কেন ব্লক করা হলো এর ব্যাখ্যাও দাস নিজেই দিয়েছেন। তিনি লিখেছেন, অনুমানে যে ধারণা পেলাম কোনো রাজনৈতিক দলের আপত্তি, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন কোনো রাজনৈতিক দলের আপত্তির কারণেই এই কাজটা করা হয়েছে।
গৌতম দাস উল্লেখ করেছেন, এরা ক্ষমতায় অসীন হওয়ার আগেই সেন্সরশিপ বা মিডিয়া ডিকটেশন চালু করে দিয়েছে। অর্থাৎ হাসিনা ফিরে না এলেও ইউনূস ক্ষমতায় থাকতে থাকতে নয়া হাসিনা অ্যাক্টিভ হয়ে গেছে। দাস লিখেছেন, রক্তের ফোঁটা এখনো ঝরছেই, এর আগেই পুরানা জমানা আসন ফেলে বসে গেছে। দর্শক, আপনারা ভাবুন, কোন রাজনৈতিক দল থাকতে পারে যে দলটি তার লেখা ছাপতে আপত্তি করবে? কাকে তিনি বলছেন নয়া হাসিনা? আর নয়া হাসিনা যদি কেউ থেকেই থাকে তাহলে তার কথা কেন শুনতে যাবেন যুগান্তর সম্পাদক আব্দুল হাই শিকদার? যারা ড্রাকুলার মতো পান করেছে মানুষের রক্ত, তাদের মতো নতুন করে কেউ এলেও তো তিনি প্রভাবিত হওয়ার মতো মানুষ নন। তাদের কথায় কি তিনি বদলে যেতে পারেন? খুব সম্ভবত গৌতম দাসের কোথাও ভুল হয়েছে। গৌতম দাসের আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের প্রতি আমার শ্রদ্ধা আছে, সেই সাথে কবি ও সাংবাদিক আব্দুল হাই শিকদারের প্রতিও। তিনি আমাদের শিকদার ভাই, সেই প্রতিবাদী ভাই যিনি সাংবাদিকদের নেতৃত্ব দিয়েছেন, বছরের পর বছর থেকেছেন বঞ্চনায়। শিকদার ভাইয়ের কবিতা কাঁপিয়ে দিয়েছে ক্ষমতার মসনদ। তার লেখা ও কথা তীরের মতো আঘাত করে কালচারাল হেজিমনিতে। যারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে তাদের বিরুদ্ধে বিপ্লবকে টেনে নিয়ে গেছেন তিনি। আব্দুল হাই শিকদার সাংবাদিকদের নেতা। একবার ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচনে আমিও তার প্যানেল থেকে প্রার্থী হয়েছিলাম, কিন্তু তখন যে হাউজে আমি কাজ করতাম তাদের সমর্থন ছিল বিপরীত প্যানেলের দিকে। এই কারণে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছিলাম আমি, কিন্তু শিকদার ভাইয়ের প্রতি সমর্থন প্রত্যাহার করিনি। আব্দুল হাই শিকদার যিনি আধিপত্যবাদীদের রোষের শিকার হয়েছেন, তাকে তো সমর্থন করেই যেতে হয়। জুলাই বিপ্লবের পর তিনি লিখেছেন, আমার ভাইয়ের রক্তমাখা জুলাই অনিঃশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমি বাংলাদেশ। এই কবিতার শেষ দুটি লাইন, সংহতি আর ঐক্য দিয়ে বিভেদ করো শেষ, জুলাই তুমি একলা আশা, তুমি বাংলাদেশ। একদম সাবলীল। জুলাই জেলে যিনি আশা জাগিয়েছেন, তার পত্রিকায় জুলাইয়ের আরেক লড়াকুকে ব্লক করা হবে সেটা বিশ্বাস করার মতো নয়। গৌতম দাস সম্ভবত কোথাও ভুল করেছেন অথবা ভুল বুঝেছেন। দুইজনের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের আলাপ। ও আরেকটা কথা, যাওয়ার আগে আব্দুল হাই শিকদারের কবিতা থেকে আরো একটা অংশ পড়ে শোনাতে চাই। কবিতাটি আমি পেয়েছি দৈনিক যুগান্তরের অনলাইনে, প্রকাশ হয়েছে এবছর জুন মাসের বিশ তারিখ।
লম্বা এই কবিতার একটা অংশে শিকদার ভাই লিখেছেন, তারেক মানে নতুন পৃথিবী, নতুন সম্ভাবনা। তারেক মানে আগামী দিনের সোনালি আলোর কণা। তারেক করেছে স্পেন জয়, তারেক করে না ভয়। এখানে তিনি তারেক বলতে বুঝিয়েছেন স্পেন বিজয়ী মুসলিম বীর তারেক বিন জিয়াদকে। পরের কয়েকটা লাইন শুনুন। তারেক করেছে স্পেন জয়, তারেক করে না ভয়, তারেকের হাতে হবে নিশ্চয় অকল্যাণের ক্ষয়। তারেকের হাতে জিয়ার নিশান, খালেদার স্নেহমায়া, তারেকের মুখে ফুটে আছে দেখো বাংলাদেশের ছায়া। ধন্যবাদ সবাইকে। আপোষহীন নেত্রী খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, সেই সাথে দোয়া করবেন তার সন্তান তারেক রহমান যেন বাবা ও মায়ের আদর্শ ধারণ করে রাজনীতি করতে পারেন।